তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার অনেক বড় একটা গরুর গ্রামে, যেটি অবস্থিত রয়েছে বাংলাদেশের একদম শেষ সীমান্তে। তো এই গ্রামটির নাম কি, আর আসলে এই গ্রামে এসে কি আপনারা গরু কিনে একটু কম দামে গরু কিনতে পারবেন, এই বিষয়টা জানতে হলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা অবশ্যই এই গ্রামে আসতে পারবেন আর এই গ্রামে এসে চাইলে গরুগুলোকে ক্রয় করতে পারবেন খুবই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ইজিলি।
আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার অনেক গরুর গ্রামে, I mean হচ্ছে যে অনেক গরুর বিখ্যাত একটা গ্রাম। তো আসলে এইসব গ্রামে আপনারা কিভাবে আসবেন, তো আপনাদেরকে বলতে চাই এই গ্রামে আসা খুবই সহজ এবং হচ্ছে যে খুবই ইজিলি এই গ্রামে আসতে পারবেন। তো এই গ্রামে আসার একটা সুযোগ সুবিধা রয়েছে বা একটা নিয়ম রয়েছে এই গ্রামে গরুগুলো বিক্রি করার। অবশ্যই এই নিয়মটা আপনাকে মেনে আসতে হবে, কারণ হুট করে চলে আসলেন গ্রামের গরু কিন্তু সবসময় বিক্রি হয় না সীমান্ত এলাকার গরুগুলা। তবে আমি মনে করি যে আপনারা যদি এই গ্রামটিতে আসেন অন্তত হাটঘাটের চাইতে কিছুটা হইলেও সুবিধা পাবেন।
আর কি সুবিধাগুলো
তাই আমি বলবো যে অ্যাজ আ ভাই হিসাবে যে আপনারা এইসব গ্রামগুলোতে অবশ্যই চাইলে আসতে পারেন। তো আমি যে গ্রামটিতে এখন অবস্থান করছি এই গ্রামটির নাম হচ্ছে উত্তর উজিরপুর, জেলা চাঁপাইনবাবগঞ্জ, থানা শিবগঞ্জ। এটা হচ্ছে উত্তরপুর চার নম্বর ইউনিয়ন। তো অবশ্যই আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি আবারও বলছি, উত্তরপুর চার নম্বর ইউনিয়ন, গ্রামটির নাম হচ্ছে উত্তর উজিরপুর। তো অবশ্যই চাইলে আপনারা এখানে আসতে পারেন এবং গরুগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে তো অবশ্যই ক্রয় করতে পারেন। তবে আমি মনে করি যে এই গরুগুলা যখন বেশি পরিমাণে বিক্রি হয় সে সময়টাই যদি আপনারা এই গ্রামগুলোতে ভিজিট করেন, সো সে সময়টাতে হয়তোবা আপনাদের জন্য একটা ভালো কিছু হইতে পারে। তবে এই গরুগুলো কোন সময় বিক্রি হয়? ফেব্রুয়ারি মাসে বিক্রি হয়, জানুয়ারিতে বিক্রি হয় এবং ডিসেম্বরে কিছু গরু বিক্রি হচ্ছে। তবে ডিসেম্বরে গরুর দাম কম থাকার কারণে এসব এলাকার মানুষগুলো গরু বিক্রি করে না। আর এই চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা গ্রামগঞ্জে গরু অনেক পরিমাণে আছে। তাই যারা আর কি গরুর খামারি আছেন বা ব্যবসায়িক আছেন, চাইলে আপনারা একবার চাঁপাইনবাবগঞ্জকে ভিজিট করে দেখতে পারেন। হয়তোবা কে জানে যে এখানে হয়তোবা আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, আবার এমনও হইতে পারে যে আপনার জন্য এখানে খারাপ কিছু অপেক্ষা করছে। তবে একটা জিনিস আপনারা সারাক্ষণ মনে রাখবেন, সীমান্ত এলাকাতে গরু কিনতে আসবেন, লিগ্যাল ওয়েতে গরু কিনবেন, নাহলে সমস্যায় পড়বেন। কারণ এটা সীমান্ত এলাকা, আপনাকে এই বিষয়টা ধ্যানে রাখতে হবে আর এই বিষয়টা মাথায় রাখতে হবে, নাহলে প্রবলেমে পড়বেন। কারণ সীমান্ত এলাকা গরু আসে কি না আসে সেটা বড় কথা না। আপনি সীমান্ত এলাকাতে গরু কিনলে আপনি যদি গরুর কাগজপাতি না করেন তো সীমান্ত এলাকার যারা বর্ডার গার্ড আছে তারা ভাববে যে আপনি ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসছেন। তবে অবশ্যই এই বিষয়টা ধ্যানে রাখবেন। গরু কেনার সাথে সাথে মেম্বার চেয়ারম্যানের টোকেন পাওয়া যায় এদের কাছে, যার কাছ থেকে গরু গরুগুলো কিনবেন সেই আপনাকে টোকেনগুলো দিতে বাধ্য থাকবে বা তার কাছে থাকে। তো তার কাছ থেকে টোকেন নিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদিও আমাদের এখান দিয়ে গরু আসে না, কারণ আমাদের চাঁপাইনবাবগঞ্জ দুই নাম্বার দুই নাম্বারে খুব আর কি বিখ্যাত, এই জন্য আর কি আমাদের এখান দিয়ে গরু আসাটা বন্ধ হয়ে গেছে। কারণ কি বলবো ভাই, কিছু বলার নাই, নিজের এলাকার মানুষ এদিকের মানুষ যাইতো গরু পার করতে, নিয়ে আসতো অন্য কিছু। তো এই জন্যই আর কি এই বর্ডারটাকে সিল করে দেওয়া হয়েছে, নাহলে কি আসতো না এখান থেকে ধান, গম, চাল, চিনি এভরিথিং আসতো। কিন্তু যাই হোক, কেউ যদি আসতে চান তো অবশ্যই আপনারা আসতে পারবেন। বিশেষ কোনো প্রয়োজনে এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি আমার নাম্বার, চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তবে হ্যাঁ, আপনি পজিটিভলি এখানে এসে বিজনেস করবেন, কোনো খারাপ কাজের সাথে জড়াবেন না, যেটা আমাদের দেশের সিস্টেম বা আমাদের দেশকে ভায়োলেট করে এরকম কোনো কিছুর সাথে জড়াবেন না। সবসময় লিগ্যাল ওয়েতে থাকবেন। আপনি দুই চারটা যদি ইন্ডিয়ান গরুগুলোও নিয়ে যান, ঠিক আছে, এটা আমাদের দেশের জন্য আহামরি ক্ষতি না। তবে আপনি যদি খারাপ ব্যবসাতে জড়ান, অবশ্যই আমাদের দেশের জন্য ক্ষতি। একটা জিনিস মনে রাখবেন, আমি আপনার ক্ষতি করতেছি তো কেউ আমার ক্ষতি করার জন্য বসে আছে, আমার না করলে আমার সন্তানের ক্ষতি করার জন্য বসে আছে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত এলাকা থেকে যারা আমার ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যেও বলতে চাই যে আপনারা যাই করেন না কেন আমাদের দেশে জন্য ভালো কিছু করেন, কারণ ভালো কিছু ভালো কিছুই দেয় আর খারাপ কিছু খারাপ কিছুই দেয়। তো এই বিষয়টা অবশ্যই আপনারাও মনে রাখবেন। সীমান্ত এলাকা থেকে যারা ভিডিওটা দেখছেন, জানি দুই চারজন দশজন আমার সীমান্ত এলাকা থেকে ভিডিওটা দেখে, তো তাদেরকে আমি বলতে চাই যে অবশ্যই আপনারা ভালো কিছু করেন যেন দেশের জন্য ভালো হয়। আপনারা ঠিক আছে যে হ্যাঁ ভাবলাম যে গরু আসতেছে না, তারপর আপনি যদি দুই চারটা নিয়ে আসেন, শুধু গরুই নিয়ে আসেন, গরু ব্যতীত অন্য কোনো জিনিস নিয়ে আসবেন না দয়া করে। আসলে একটা জিনিস আপনারা মনে রাখবেন যে আপনি শুধু খারাপ কিছু করছেন না, আপনি কোনো ফ্যামিলিকে ধ্বংস করতেছেন, কারো সন্তানকে ধ্বংস করতেছেন, কারো পুরো ফ্যামিলিকেই ধ্বংস করছেন। তো অবশ্যই এই বিষয়গুলো ধ্যানে রাখবেন। এটা আপনাকে আল্লাহ ইনস্ট্যান্ট যদি না দেখাই তো কোনো না কোনো একটা সময় দেখাবে যে আপনি কারো ক্ষতি করছেন। তো এই বিষয়গুলো মনে রাখবেন। আর চাইলে এই চাঁপাইনবাবগঞ্জে আসতে পারেন। চাঁপাইনবাবগঞ্জে অনেক গরু আছে, দেশ দেশিয়াল, দেশিয়ালের বাইরের গরুগুলো আছে, চাইলে আপনারা ইজিলি এসে দেখতে পারেন। দেখেন যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ এতই গরুর জন্য ফেমাস যে আপনারা এখানে আসলে ভালো কিছু অবশ্যই পাবেন, এখানে খারাপ কিছু পাবেন না আমি মনে করি। তো আপনারা এখানে আসবেন, এসে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তো অবশ্যই গরুগুলোকে ক্রয় করতে পারবেন। তো আমাদের এখানে এখন মনকষাই পাঁচশো টাকা, পাঁচশো তিরিশ টাকা কেজিতে গরুর মাংসগুলো বিক্রি হচ্ছে। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গাতে আমরা দেখছি যে গরুর মাংস পাঁচশো আশি টাকা বা পাঁচশো পঁচানব্বই টাকা। তো আসলে এই গরুগুলোকে একটু দেখার বিষয়। আর পাঁচশো পঞ্চাশ টাকা না, চারশো টাকাও কেজিতে মাংস আপনাদের খাওয়াইতে পারবে। তবে এগুলোর অনেক প্রসেস আছে। তবে আমি চাই যে আমাদের পার্শ্ববর্তী এলাকা ইন্ডিয়া, এখানে হচ্ছে যে দুইশো টাকা কেজি মাংস। পাকিস্তানে যদি যান, পাকিস্তানে এত কিছুর দাম বাড়ছে, ওরা ডলার সংকটে ভুগছে, তারপরেও তাদের ওইখানে চারশো চল্লিশ টাকা কেজি মাংস। আর আমাদের বাংলাদেশ, বাংলাদেশের গরুর মাংস কত? সাতশো আটশো, পাঁচশো টাকাও আমাদের জন্য অনেক হাইস্ট। আমরা চাই যে আমাদের দেশে সাড়ে চারশো টাকা করে গরুর মাংস হোক। এখন যদি বলেন যে খামারিরা তাহলে কি করবে, খামারিরা গরু মাঠের মধ্যে চড়াক সমস্যা কি? আমাদের এলাকার মানুষেরা যেমন মাঠের মধ্যে গরুরে চড়াচ্ছে, সমস্যা কি? কারণ আপনি যদি একশো জনের উপকার করতে যে বাকি দেখা যাচ্ছে যে উনিশ কোটি মানুষেরই ক্ষতি করেন, তাহলে তো ভাই সমস্যা। তো অবশ্যই আমরাও খুব ইনস্ট্যান্ট গরুর বিজনেস শুরু করব। আর পাশাপাশি আমরা চাচ্ছি যে আমরা একটা গোশেরও বিজনেস শুরু করব, যে আমাদের স্থানীয় যারা আছে তাদেরকে কম দামে গোশগুলো খাওয়াতে যেন সক্ষম হয়, এই কাজটাও আমরা হয়তোবা করতে পারি। তবে অবশ্যই আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা, দোয়া অবশ্যই থাকতে হবে আমাদের সাথে, তাহলেই আমরা কিছু করতে পারবো। তাই মন থেকে আমাদের জন্য দোয়া রাখবেন। যারা আমাদের আমাকে ভালোবাসেন তারাও দোয়া রাখবেন, যারা ভালোবাসেন না তারাও আমাকে আমার জন্য দোয়া রাখবেন, যেন আমরা যে ইন্টেনশন নিয়ে কাজগুলো করি সেটা যেন সফলতা করতে পারি। আর আপনারা ছাড়া কিন্তু আমরা এগাতে মানে এগিয়ে যেতে পারবো না, বা আমি আগাইতে পারবো না। তাই অবশ্যই আপনাদের তো support must needed for my career. তো অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আর যে কোনো বিশেষ প্রয়োজনে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ইমোতে নক দিবেন। আমি যদি ফোনটা নাও ধরি আমাকে একটা মেসেজ দিবেন।